মারেন না, মারেন না,
তাকে
তাই কিছু করেন না।
কিছু করা হবে না।
আস্তে ওনাকে রেস্ট দেন।
রিক্সা রিক্সা রিক্সা।
আমার কথা শুনেন, আপনার আজকে গার্ড ছিল না, আপনি পরীক্ষা শেষ হয় নাই, বারোটা বাজছে, আপনি কেন বের হলেন?
স্যার,
আপনাকে কোন এখতিয়ারে বের হয়েছেন আপনি?
স্যার, পরীক্ষার কেন্দ্র থেকে আপনি বের হয়ে এদিকে দৌড় দৌড়ে আসা আসার কারণটা কি একটু বলবেন স্যার?
তার গায়ে কোনো হাত দেওয়া নাই, সে বন্ধ দিছে। বসেন, আমরা প্রক্টর অফিসে নিয়ে যাবো।
স্যার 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 আমি সাংবাদিক, বের হয়েছেন কেন?
আপনারা তো গায়ে হাত দেয়
স্যার
তার গায়ে কোনো হাত দেওয়া হয় নাই।
স্যার, স্যার,
যাতে বসেন।
স্যার, স্যার, আপনি আপনার পরীক্ষার কেন্দ্র থেকে বের হওয়ার কারণটা একটু বলবেন স্যার। স্যার।
শিক্ষার্থীদের অধিকার অধিকারের পক্ষে যে কোনো আন্দোলন সে ঢাল হয়ে শিক্ষার্থীর বিপক্ষে প্রত্যেকটা আন্দোলনে বাধা সৃষ্টি করেছে।
ওনার অবস্থা দেখেন কি,
প্রত্যেকটা আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদেরকে সে শিবির ট্যাগ দিয়ে ছাত্রতা বাতিল করেছে, হেনস্থা করেছে, ডিপার্টমেন্টে পরীক্ষার রেজাল্ট কমিয়েছে, পরীক্ষা ঠিকমতো বসতে দেয় নাই, আরও অন্যান্য অভিযোগ তার বিরুদ্ধে আছে।
জুলাই গণহত্যার জুলাই গণহত্যার
জুলাই গণ জুলাই গণহত্যায় ক্যাম্পাসে যে সমস্ত শিক্ষক মনোমিছিল করেছে, যে সমস্ত শিক্ষক মনোমিছিল করেছে সে তাদের মধ্যে তো অন্যতম। এর মধ্যে
জুলাই অভ্যুত্থানে তার কি কি ভূমিকা ছিল?
উনি জুলাইয়ে গণহত্যার সাথে শামিল উনি।
আপনার কিছু বলার আছে কিনা স্যার?
জি, আপনারা জানেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু শিক্ষক জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল এবং এর ইতিপূর্বেও আওয়ামী লীগ আমলে প্রচুর নির্যাতনের সাথে জড়িত ছিল এবং ছাত্রলীগকে ডিরেক্টলি সহায়তা দিত। তার মধ্যে অন্যতম হচ্ছে আহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আইন অনুষদের সহকারী অধ্যাপক জনাব হাসান মোহাম্মদ রোমান শুভ, যাকে আমরা আসলে স্যার বলতেই আসলে আমাদের কষ্ট হচ্ছে, কারণ আওয়ামী লীগ আমলে তার যেই ফিরিস্তি, তার যেই অপরাধের লিস্ট, সেটা বলে শেষ করা যাবে না।
আমাকে বলা হয়েছে যে আমাকে বাদদূর করা হবে। অনেকে গিয়ে বললো, আমি এই জন্য চলে আসছি। বিভাগের এখানে যারা ছিল সবাই।
প্রথমত হচ্ছে তিনি আওয়ামী লীগ আমলে সহকারী প্রক্টর ছিলেন। সহকারী প্রক্টর থাকাকালীন সময়ে যারাই কোনো গণতান্ত্রিক আন্দোলন করতো তাদেরকে ডিরেক্টলি তিনি জঙ্গি জঙ্গি ট্যাগ দিয়ে মামলা দিয়ে দিতেন।
আমি অতীতেও আমি আমি এর শিকার হয়েছি। আমি জুলাই মুভমেন্টে একদিনের জন্য বেরোই নাই, কোনো এতেও ছিলাম না।
তাদের মধ্যে একজন, আমি নাম সহ বলতে পারবো, আইন অনুষদের একজন আইন অনুষদের একজন শিক্ষার্থী জুবায়ের ভাই নাম, উনি ডিরেক্টলি সহকারী প্রক্টর থাকা অবস্থায় উনি ডিরেক্টলি মামলা দিয়ে মামলা দিয়ে উনি ডিরেক্ট তাকে জঙ্গি ট্যাগ দিয়ে মামলা দিয়েছে।
আর আমি ট্যাগ দিয়ে কিভাবে মামলা দিব? সার্টিফিকেট করা প্রক্টর সহকারী প্রক্টর কি মামলা দিতে পারে? না, সহকারী প্রক্টর মামলা দিতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়ের নিয়মেও পড়ে না।
জঙ্গি ট্যাগ, আপনি ভাবতে পারেন একটা শিক্ষা শিক্ষক শিক্ষার্থী জঙ্গি ট্যাগ দিয়ে মামলা দিয়েছে।
না, আমি দেই নাই, আমি দেই নাই, এটা
দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে উনি তার বাসায় শিক্ষার্থীদেরকে ডিরেক্টলি মদ গাঁজা খাওয়ার জন্য ইনভাইট করতো। তার স্ক্রিনশট পর্যন্ত আমাদের কাছে প্রমাণ আছে। সে ডিরেক্টলি বলছে যে পট করবি, পট করতে আয়, ডিরেক্টলি উনি এরকম ভাবে বলতো। এটা পুরো স্ক্রিনশট আছে। এর পরবর্তী সময়ে তিন নম্বরে আসি, তিনি ডিরেক্টলি আইন অনুষদে ছাত্রলীগের ছাত্রলীগের যে তৎকালীন সময়ের ছাত্রলীগের নেতা সাদাফ খান, খালেদ মাসুদ, নাম সহ আমি বলতে পারবো ডিরেক্ট, তাদেরকে আইন অনুষদে ক্যান্টিনে এনে ডিরেক্টলি তাদেরকে বলতো যে কোথায় মারামারি করতে হবে, কোথায় কি যাইতে হবে, কোথায় যেতে হবে। এমনকি আমানত শাহ আমানত হলে শাহ আমানত হলে সে হল টিউটর ছিল, হল টিউটর থাকা অবস্থায় সে শাহ আমানত হলকে বানিয়েছিল ছাত্রলীগের আস্তানা। আপনারা সবাই জানেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী জানেন শাহ আমানত হলে ছাত্রলীগের একটা উপগ্রুপ সিএফসি, সিএফসির আস্তানা ছিল। সেই সিএফসির আস্তানার মূল কাণ্ডারি ছিল হচ্ছে শাহ আমানত হলের এই হল টিউটর। এমনকি শাহ আমানত হল তৎকালীন সময় যারা প্রভোস্ট ছিল তাদেরকেও আমি বলবো তাদেরকে ধরা উচিত যে তারা কেন সিএফসির মতো একটা সিএফসির মতো একটা ছাত্রলীগের উপগ্রুপকে শাহ আমানত হলে ডিরেক্টলি আস্তানা বানিয়েছিল। চতুর্থত আসি, তিনি জুলাই গণ জুলাই গণ অভ্যুত্থানের সময় ডিরেক্ট গণহত্যায় জড়িত ছিল। এই কারণে তার সে তিনি এতদিন পর্যন্ত পলাতক ছিল। এবং আজকে যখন আমরা যাই, আজকে আমরা ডিন স্যারের সাথে, আইন অনুষদের ডিন স্যার মহোদয়ের সাথে আমরা সুন্দর মতো কথা বলছিলাম, তার থেকে জিজ্ঞেস করছিলাম আমরা, যদিও আমাদের কিছু শিক্ষার্থী অবশ্যই তার থেকে জিজ্ঞেস করেছে যে কেন এরকম একটা তদন্ত চলাকালীন একটা একজন শিক্ষক যার নাম তদন্ত চলছে, তার তাকে কেন আপনার কোথায় ভর্তি পরীক্ষায় দায়িত্ব দেওয়া হলো।
দায়িত্ব দেওয়া হলো, ভর্তি পরীক্ষার দায়িত্ব দেওয়া হলো।
তখন ডিন স্যার আমার সাথে কথা বলছিলেন, সেই সময়টাতে উনি পালিয়ে যান। আপনারাই বলেন, সে যদি দোষী না হয় তাহলে তিনি কি পালিয়ে যাবেন? তিনি কি এতদিন ধরে পলাতক থাকবেন? তিনি গত এক দেড় বছরে দেড় বছরে একটা ক্লাস তিনি নিয়েছেন, আপনি তাদের থেকে জিজ্ঞেস করবেন, একটা ক্লাস তিনি গত দেড় বছর নেন নাই, কারণ তিনি পলাতক ছিলেন। এই কারণেই তিনি পালিয়ে যান এবং পালিয়ে যাওয়ার সময় তিনি নিজ থেকেই পড়ে যান। তখন কি এই যে
দৌড় দেওয়ার সময় হচ্ছে অভিভাবক আসলে সবাই চিল্লাচিল্লি করে, ওইটা শুনে হচ্ছে ওনারাও পিছন পিছন ধাওয়া করেন। তো একটা পর্যায়ে গিয়ে স্যার পড়ে যায়, তারপর হচ্ছে ভাইরা ওনাকে ধরেন, স্যারকে ধরেন।
এটা আনুমানিক কয়টার সময়?
টাইমটা আমাকে একটু দেখে বলা লাগবে।
পরীক্ষা শেষ হওয়ার পরে না
না না না, পরীক্ষা শেষ হওয়ার আগে, পরীক্ষা শেষ হয়নি তখন, আগ মুহূর্তে, তখন হয়তো পরীক্ষার
আগ মুহূর্তে? পরীক্ষার মাঝখান থেকে কি উনি পালিয়ে বের হয়েছে বা এরকম কোনো কিছু ঘটনা ঘটছে
ভাই
হ্যাঁ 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 হ্যাঁ
কিনা?
একটু বলবেন, জুলাই গণহত্যায় আপনারা বলছেন যে উনি জড়িত আছে, কিভাবে আসলে জড়িত আছে?
হ্যাঁ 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 পরীক্ষার মাঝখানে।